আসসালামু আলাইকুম। যদি আপনার ফোন থেকে আপনার ফটো কিংবা ভিডিও ভুলবশতভাবে বা ইচ্ছাকৃতভাবে ডিলিট হয়ে যায়, তাহলে আপনি সেই ফটোগুলো কিভাবে রিকভারি করতে পারবেন, I mean ফিরিয়ে আনতে পারবেন, আজকের এই ভিডিওতে সেইটাই দেখানোর চেষ্টা করব। যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার সেই ডিলিট হওয়া ফটো কিংবা ভিডিও খুব সহজে আপনি কিন্তু একেবারে রিকভারি করতে পারবেন 2 মিনিটে। জাস্ট আমি এই ভিডিওটা দেখাবো, এর জন্য একটু সময় বেশি লাগবে, 5 মিনিট, হাইস্ট 5 মিনিট সময় লাগবে। 5 মিনিট এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি আপনার সেই ডিলিট হওয়া ফটোগুলো বা ভিডিওগুলো আপনি খুব সহজে রিকভারি করতে পারবেন, I mean ফিরিয়ে আনতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই এবং ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিয়েছে, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ডিলিট হওয়া ফটো কিংবা ভিডিও আপনার ফোনে আবার ফিরিয়ে আনার জন্য আপনি যে কাজটা করতে পারেন, তার আগে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে আমি আমার ফোন থেকে কিছু ফটো এবং ভিডিও ডিলিট দিয়ে সেগুলো ফিরিয়ে এনে দেখাচ্ছি আপনাদেরকে। সো আমরা আমাদের ফটোর যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, জাস্ট ফটোস অ্যাপ্লিকেশনটার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন প্রবেশ করছি। এখন এখান থেকে কয়েকটা ফটো রয়েছে, যে ফটোগুলো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ওকে, এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি ফটো এবং ভিডিও ডিলিট করে এইখানে আমি ডিলিট যে অপশনটা আছে জাস্ট ডিলিট করে দিচ্ছি। ওকে, আমি 12টা ফটো কিন্তু ফটো এবং ভিডিও এখান থেকে ডিলিট করে দিচ্ছি। সো একটু সময় লাগবে ডিলিট হতে। সো আপনারা লাইভই দেখেন। সো দেখতে পাচ্ছেন যে একটু সময় লাগবে। এটা হচ্ছে আমার যেহেতু স্ক্রিন রেকর্ডিং চালু তার জন্য একটু সময় লাগতেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফটো এবং ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। সো ডিলিট হয়ে গেছে এবং এই ফটোটা আমি ফিরিয়ে আনার জন্য ফার্স্ট অফ অল আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। সো আমি আমার ফোনের যে গুগল প্লে স্টোর রয়েছে জাস্ট ওকে, গুগল প্লে স্টোরে আসার পর এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন, file recovery photo recovery. Just এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে জাস্ট ওপেনে ট্যাপ করবেন। সো আমি ওপেনে ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। একটু লোডিং হবে, জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। একটু সময় অপেক্ষা করতে হবে। তারপরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো, তারপর হচ্ছে যে মেসেজ, হোয়াটসঅ্যাপের message, video, audio, document, contact ইত্যাদি সকল কিছু কিন্তু আপনি রিকভারি করতে পারবেন আপনার এই ফোন থেকে যতগুলো ডিলিট হয়েছে। সো ফটো এবং ভিডিও একইভাবেই রিকভারি করা যায়। আপনি ফটোতে ক্লিক করবেন, স্ক্যান অল ফাইল। যদি আপনি স্ক্যান অল ফাইল দিতে চান তাহলে স্ক্যান অল ফাইল এবং ডিলিট ফাইলে ট্যাপ করলে ডিলিট ফাইল, আপনি ডিলিট ফাইলেও দিতে পারেন, স্ক্যান অল ফাইলেও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। জাস্ট একটু সময় অপেক্ষা করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন চার্জিং হচ্ছে, অর্থাৎ আপনার ফোন থেকে যতগুলো ফটো ডিলিট হয়ে গেছে সেই সকল ফটো এখানে চার্জিং হচ্ছে এবং এখানে ডিলিট ফটো একটু পর দেখতে পাবেন। এইখানে দেখতে পাচ্ছেন আপনার ফোন থেকে যতগুলো ফটো ডিলিট হয়ে গেছে সকল ফটো কিন্তু এইখানে হচ্ছে এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে ফটো নেম কিন্তু এখানে শো করতেছে এবং উপরে দেখতে পাচ্ছেন এতটুকু হয়েছে। যখনই আপনার এটা ফুলফিল হয়ে যাবে তখনই কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফটোগুলো শো করছে, অর্থাৎ আপনার ফোন থেকে ডিলিট হওয়া ফটোগুলো। সো এখান থেকে আপনি এক একটা ফাইল দেখতে পারবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন আপনার মোট যে ফটোগুলো ডিলিট হয়েছে সে ফটোগুলো। এরপরে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ থেকে কতগুলো ডিলিট হয়েছে, ফেসবুক থেকে কতগুলো ডিলিট হয়েছে, থাম্বনেল থেকে যতগুলো ডিলিট হয়েছে, ক্যামেরা থেকে ডিলিট হয়েছে কতগুলো। সো আমি এইমাত্র দেখিয়ে আসছি যে আমি এই ফটোগুলো ডিলিট করে দিয়েছিলাম আমার গ্যালারি থেকে, I mean আমাদের যে ফটোস অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশন থেকে। সো এইগুলো রিকভারি করার জন্য এখানে আপনি ট্যাপ করে দিবেন। এইখানে কর্নারে দেখতে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এই যে এইখানে দেখতে পাচ্ছেন এইখানে যে একটা ই রয়েছে, জাস্ট এইটার উপর আপনি ট্যাপ করবেন, I mean select করবেন। সো সিলেক্ট করার পর আপনি রিকভারিতে এইখানে রিকভারি যে অপশনটা রয়েছে নিচে জাস্ট রিকভারি অপশনটার উপর ট্যাপ করবেন। সো রিকভারি অপশনটার উপর ট্যাপ করার পর একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, জাস্ট সেই সময়টুকু এখানে অপেক্ষা করবেন। ওকে, অপেক্ষা করার পরে আপনি এইটা কিন্তু একেবারে গ্যালারি থেকে আমি দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ, জাস্ট এইটা কিন্তু আমাদের ই হয়ে গেছে, রিকভারি হয়ে আমাদের গ্যালারিতে চলে গেছে। I mean আমাদের ফটোজ যে অ্যাপ্লিকেশনটা সেইটা চলে গেছে। জাস্ট আমরা ফটোজ যে অ্যাপ্লিকেশনটা সেইটার মধ্যে প্রবেশ করছি। সো আমরা সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করছি এবং এইখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে ফটোটা যেটা আমরা রিকভারি করলাম এইমাত্র, সেই ফটোটা কিন্তু এখানে শো করছে। সো এভাবেই কিন্তু আপনি আপনার হারিয়ে যাওয়া ফটোগুলো ফিরিয়ে আনতে পারেন। Thanks a lot. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।